কলকাতার RG Kar মেডিকেল কলেজ ও হাসপাতালের একজন শিক্ষানবিশ চিকিৎসককে ধর্ষণ ও হত্যার অভিযোগে গ্রেপ্তার সঞ্জয় রায়ের আইনজীবী কবিতা সরকার দাবি করেছেন যে তার মক্কেল যে অপরাধের জন্য তদন্ত করা হচ্ছে তার সাথে জড়িত নন। সঞ্জয় রায়ের polygraphtest, যা আসলে মিথ্যা শনাক্তকরণ পরীক্ষা, তা থেকে সত্য বেরিয়ে আসবে বলেও দাবি করেন কবিতা সরকার। আমার ক্লায়েন্ট সঞ্জয় রায়ও চান কর্মকর্তারা তার পলিগ্রাফ পরীক্ষা করুক, কারণ এতে সত্য বেরিয়ে আসবে। তিনি নির্দোষ এবং তার নাম পরিষ্কার করার জন্য পলিগ্রাফ পরীক্ষার জন্য আগ্রহী, ইন্ডিয়া টুডে কবিতা সরকারকে উদ্ধৃত করে বলেছে। শনিবার সঞ্জয় রায়ের মিথ্যা শনাক্তকরণ পরীক্ষা শুরু হয়েছে, কর্মকর্তারা একথা জানিয়েছেন। সঞ্জয় রায় যে কারাগারে বন্দী রয়েছেন সেখানে তার পলিগ্রাফ পরীক্ষা করা হয়েছিল। অপরদিকে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং ঘটনার রাতে ডিউটিতে থাকা 4 ডাক্তার এবং একজন নাগরিক ভলেন্টিয়ার সহ বাকি 6 জনের পরীক্ষা চলছে কলকাতায় সংস্থার কার্যালয়ে। সন্দীপ ঘোষ টানা নবম দিনের জন্য শনিবার সকালে সল্টলেকের সিজিও কমপ্লেক্সে সিবিআই এর অফিসে পৌঁছেছিলেন এবং তারপরে তাকে পরীক্ষার জন্য নেওয়া হয়েছিল, কর্মকর্তারা পিটিআইকে জানিয়েছেন। পলিগ্রাফ পরীক্ষার জন্য সঞ্জয়ের সম্মতি নেওয়ার সময় আমি উপস্থিত ছিলাম, কবিতা সরকার নিউজ চ্যানেলকে বলেন। তিনি স্বেচ্ছায় তার সম্মতি দিয়েছেন এবং আমি ব্যক্তিগতভাবে তাকে বোঝাতে সময় নিয়েছিলাম যে পরীক্ষায় কি অন্তর্ভুক্ত রয়েছে। তিনি সম্মত হয়েছেন কারণ তার মতে অভিযোগের কারণে তিনি প্রচুর মানসিক চাপের মধ্যে রয়েছেন, কিন্তু তিনি বিশ্বাস করেন যে পরীক্ষা শেষ পর্যন্ত সত্য প্রকাশ করবে, তিনি যোগ করেছেন। কে এই কবিতা সরকার? সঞ্জয় রায়কে রক্ষা করার জন্য শিয়ালদহ আদালত কবিতা সরকারের নিযুক্ত করেছিলেন, কারণ অন্য কোনো আইনজীবী মামলাটি নিতে রাজি ছিলেন না। কবিতা সরকার হুগলি মহসিন কলেজ থেকে আইনের ডিগ্রি অর্জন করেন। আলিপুর আদালতে আইন অনুশীলন শুরু করেন, যেখানে তিনি দেওয়ানি মামলায় ওকালতি করেন। তিনি পরে South Asian Legal Services Association SALSA যোগদানের মাধ্যমে ফৌজদারি মামলায় ওকালতি করেন। 2023 সালের জুনে তিনি শিয়ালদহ আদালতে যাওয়ার মাধ্যমে তার কর্মজীবনকে আরও এগিয়ে নিয়েছিলেন।
টাইমস অফ ইন্ডিয়ার একটি প্রতিবেদন অনুসারে কবিতা সরকার বিচারের আগে করা রায়ের পরিবর্তে আনুষ্ঠানিক আদালতের কার্যক্রমের মাধ্যমে ন্যায় বিচার অর্জনে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করেন যে অপরাধের জন্য অভিযুক্ত ব্যক্তি সহ প্রত্যেক ব্যক্তি একটি ন্যায্য এবং নিরপেক্ষ বিচারের অধিকারের যোগ্য। টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদনের মৃত্যুদণ্ডের বিরুদ্ধে কবিতা সরকারের বিরোধিতাও তুলে ধরা হয়েছে। তিনি যাবজ্জীবন কারাদণ্ডের পক্ষে সবচেয়ে কঠোর শাস্তির দাবি করেন।